সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের জন্য যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি সেটি নবম দশম এসএসসির সেট ফাংশন থেকে আমি একটি সৃজনশীল অঙ্ক করে তোমাদেরকে দেখাবো। দেখো, আমি উদ্দীপকটি উঠিয়ে রেখেছি। উদ্দীপকটি হচ্ছে f of x equal to x square plus four x plus three, a equal to x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং x less than six, b equal to x belongs to N such that x একুশ এর গুণনীয়ক এবং c equal to x belongs to N such that x seven এর গুণিতক এবং x less than thirty five. And প্রশ্ন হলো, ক নম্বর হলো এফ অফ মাইনাস ওয়ানের মান নির্ণয় করা। খ নম্বর হচ্ছে দেখাও যে এ এর উপাদান সংখ্যা এন হলে P power of P of A এর উপাদান সংখ্যা টু টু the পাওয়ার এনকে সমর্থন করে। গ হচ্ছে দেখাও যায় A into B intersection C equal to A into B intersection A into C. তো এই প্রশ্নটি আমি এখন তোমাদেরকে করে দেখাবো, তোমরা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে। তো দেখো, আমি সমাধান এবং ক লিখে রেখেছি, এখন আমি ক নম্বরটা করবো। ক এর মধ্যে চাইছে এফ অফ মাইনাস ওয়ানের মান নির্ণয় করা। ওপরে দেখো মানের মধ্যে f of x equal to x square plus four x plus three দেওয়া আছে, তো আমি সেখান থেকে নিয়ে আসবো। দেওয়া আছে f of x equal to x square plus four x plus three, এই মানটা থেকে আমি এফ অফ মাইনাস ওয়ানের মান নির্ণয় করব। অতএব f of minus one equal to, মানে এক্সের মান হলো আমার এখানে মাইনাস ওয়ান, যেখানে আমার এক্স আছে সেখানে মাইনাস ওয়ান বসাবো। তা আছে এক্স স্কোয়ার হবে মাইনাস ওয়ান তার whole square plus four into minus one plus three. তা এটা দেখো, এই স্কোয়ারটা কিন্তু মাইনাসের মধ্যে আছে, ওয়ানের মধ্যে আছে। যখন স্কোয়ারটা মাইনাসের মধ্যে তখন হবে প্লাস, প্রথমে প্লাস দেওয়া না, আর দেওয়া লাগে না। আর ওয়ানের উপরে স্কোয়ার মানে কিন্তু ওয়ানই। আর এখানে প্লাস আর মাইনাস গুণ হবে, প্লাস মাইনাসে মাইনাস, চার একে চার প্লাস থ্রি। দেখো এখানে ওয়ান প্লাস আর থ্রি প্লাস, তাহলে ওয়ান আর থ্রি যোগ করলে হয় ফোর মাইনাস ফোর, ফোর থেকে ফোর গেলে থাকে জিরো। তার মানে আমার এফ অফ মাইনাস ওয়ানের মান হচ্ছে জিরো। তো আমি লিখবো কি, অতএব নির্ণয় মান f of minus one equal to zero, এটি আমার অঙ্কের আনসার কয়ের। এবার চলো আমরা খ নাম্বার খতে যাই। আমার খ নাম্বারটা করতে হলে এর মান লাগবে, ওপরে যে এর যে সেট গঠন পদ্ধতিতে মানটা দেওয়া আছে সেটা নিয়ে আসতে হবে। দেওয়া আছে A equal to x belongs to N such that x বিজোড় সংখ্যা, এক্স বিজোড় সংখ্যা এবং x less than six bracket শেষ। তা এখান থেকে আমি এর মানটা কি পাই যদি একটু বোঝার চেষ্টা করো। এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেটের উপাদান, অ্যান্ড স্বাভাবিক সংখ্যাগুলো কি মানে বলে দিচ্ছে বিজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয়, হ্যাঁ এভাবে বাড়তে থাকবে। কিন্তু আমার এখানে সীমানা দিয়ে দিচ্ছে ছয় পর্যন্ত, ছয়ের উপরে যাওয়া যাওয়া যাবে না, এই বিজোড় সংখ্যাটা ছয়ের নিচে নিতে হবে। তো ছয়ের নিচে আমার বিজোড় সংখ্যা কোনগুলো আছে? ওয়ান আছে, থ্রি আছে আর ফাইভ আছে। এই তিনটা বিজোড় সংখ্যা আছে ছয়ের নিচে। হুম তা এখন এই এর উপাদান ওয়ান থ্রি ফাইভ, এই ওয়ান থ্রি ফাইভ দিয়ে এখন আমি এর পাওয়ার সেট বের করব। অতএব power of A equal to কী হবে? আমরা যে কোনো সেটের পাওয়ার সেট যদি বের করি তাহলে যতগুলো উপাদান থাকে সবগুলো উপাদানকে আমরা ভেঙে ভেঙে যতগুলো সেট বানাইতে পারি, এটা আমাদের ইচ্ছা মতো যতগুলো বানাইতে পারি। তা দেখো আমি প্রথমে ছোট থেকে শুরু করি, একটা একটা দিয়ে শুরু করলাম ওয়ান, তারপরে থ্রি, তারপরে ফাইভ, তারপরে আমি তিনটা একটা একটা করে নিয়ে নিলাম, তারপরে ওয়ান, তারপরে দুটো করে নেই থ্রি, হ্যাঁ তারপরে ওয়ান ফাইভ, যতগুলো নেওয়া যায় নিতে হবে। তারপরে আরও নিতে পারি থ্রি ফাইভ, হ্যাঁ তারপরে দেখো আমি দুইটা একটা করে নিয়ে নিয়েছি, আবার দুইটা করেও নিয়ে নিয়েছি, হ্যাঁ one three one three one five, তারপরে আবার থ্রি ফাইভ নিলাম, দুইটা করে কিন্তু আর নেওয়া যায় না। তা প্রত্যেকটা সেটের পাওয়ার সেটের পুরো উপাদান নিয়েও কিন্তু তার একটা উপসেট হয়, তার মানে আমার ওয়ান থ্রি ফাইভ। এবং আমরা জানি প্রত্যেকটা সেটের মধ্যে একটা ফাঁকা সেট তার উপসেট থাকে, এটাও নিলাম। তা এখন আমার যে এইটা এর শক্তি শক্তি সেট, এর শক্তি সেটটা বোঝানোর জন্য আবার সম্পূর্ণটার একটা বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বোঝাইতে হবে যে এটা পুরোটা একটা সেট। হ্যাঁ তো দিলাম। এখন আমরা যে হিসাব করে দেখি এখানে কয়টা কয়টা উপ সেট হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। তাহলে আমার এখানে এই এর উপাদান সংখ্যা লিখব, হ্যাঁ এখানে এ এর উপাদান সংখ্যা প্রশ্নে বলে দিচ্ছে এর উপাদান সংখ্যাকে আমরা এন ধরতে, এন ধরার জন্য বলে দিচ্ছে এর উপাদান সংখ্যা N, N সমান এর উপাদান সংখ্যা দেখো এক দুই তিন, N N equal to three. হ্যাঁ, এবং পি অফ এ এর উপাদান সংখ্যা, পি অফ এর উপাদান সংখ্যা আমরা হিসাব করলাম কত, আটটা, এইট। এই এইটকে কিন্তু আমরা লিখতে পারি two cube, and two cube মানে হলো আমার two to the power N, কারণ এই এন এর মান হলো থ্রি, তো টু এর উপরে পাওয়ার যদি কিউব দিই, হ্যাঁ তাহলে আমার এটা ফল এইট হয়, আর এই কিউব মানে কিন্তু এন। তাহলে আমাদের কিন্তু হ্যাঁ টু টু the power এনকে যে প্রশ্নে বলেছে, হ্যাঁ দেখাও যায় এর উপাদান সংখ্যা এন হলে পি এ এর উপাদান সংখ্যা টু টু the পাওয়ার এনকে সমর্থন করে। তার মানে আমি এই যে পি এ এর উপাদান সংখ্যা যে আমি আটটা বের করলাম, এই আটটা কিন্তু আমার হ্যাঁ যদি আটকে বা এইটকে যদি ভাঙাই তাহলে হয় টু কিউব, কিউব মানে হলো এন এর উপা এন এর মান, আর এনটা কি এর উপাদান সংখ্যা। তার মানে আমার এই এর উপাদান সংখ্যা টু the পাওয়ার এনকে সমর্থন করলো। তাহলে আমরা কি বলতে পারি, অতএব তাহলে আমরা বলতে পারি এ এর উপাদান সংখ্যা, এ এর উপাদান সংখ্যা, এ এর উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে। দেখাইতে বলছে, আমরা বলবো শুড. তাহলে আমরা দেখো খ নম্বরটা করে ফেললাম, খ নম্বরটা করে ফেললাম, দেখানো হয়ে গেল। এবার আমরা গয়ের মধ্যে যাব। হ্যাঁ, তো চলো আমরা গয়ের মধ্যে যাই। এবার দেখো আমার গয়ের মধ্যে বলছে দেখাও যায়, হ্যাঁ প্রশ্নের মধ্যে দেখো দেখাও যায় এ গুণ B intersection C equal to A গুণ বি ইন্টারসেকশন এ গুণ সি। তার মানে আমার এই অঙ্কটা করতে হলে এ বি সি তিনটার মানে লাগবে। তা আমি খয়ের মধ্যে কিন্তু আমি এর মানটা বের করছি। তাহলে আমরা আগে খ হতে, হ্যাঁ খ হতে নিয়ে নিই, খ হতে প্রাপ্ত A equal to one three five, এটা আমি খ থেকে নিলাম। এবার দেওয়া আছে, দেওয়া আছে, আমি উদ্দীপক থেকে বি এবং সি এর মান বের করে নেব। দেওয়া আছে B equal to B equal to X belongs to, প্রশ্নের মধ্যে দেখো N such that x একুশ এর গুণনীয়ক। তাহলে এখানে একুশের গুণনীয়কগুলো হবে স্বাভাবিক সংখ্যার সেট এন এর উপাদান। তো একুশের গুণনীয়ক কি আমরা জানি, ওয়ান, তারপরে তিন সাথে একুশ, থ্রি, তারপরে সেভেন, তারপরে টোয়েন্টি ওয়ান, এই কটাই হচ্ছে একুশের গুণনীয়ক। আবার বি সি সমান কি হবে? সি সমান হবে X belongs to N such that X belongs to N such that X সাতের গুণিতক, সাত এর গুণিতক এবং এক্স লেস দেন, আমি নিচে লিখে দিই তাহলে বলা হবে X less than thirty five. এখন এটা হবে আমার সাতের গুণিতক। আচ্ছা, এই গুণিতকটা গুণের নামতা হিসেবে বের করা লাগে। পঁয়ত্রিশ পর্যন্ত আমার সাতের গুণিতক যা আছে হ্যাঁ সেটা নিব, কিন্তু পঁয়ত্রিশ পর্যন্ত পঁয়ত্রিশ নেওয়া যাবে না, পঁয়ত্রিশের পূর্ব পর্যন্ত। তাহলে আমি নিতে পারি সেভেন, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। বলছে পঁয়ত্রিশ নেওয়া যাবে না, পঁয়ত্রিশ থেকে ছোট, তার মানে আমার আঠাশ পর্যন্ত নিতে হবে। তাহলে দেখো আমি এর মান খ থেকে নিলাম, বি এবং সি এর মান বের করলাম। এবার আমার যদি প্রশ্নের দিকে দেখো, আমার প্রশ্নের মধ্যে বাম পক্ষে এবং ডান পক্ষে মান বের করে নিলে আমার অঙ্কের জন্য সুবিধা হয়। বাম পক্ষে দেখো একটা মান বের করলে সুবিধা হয়, সেটা হলো বি ইন্টারসেকশন সি, আমরা এটাকে ক্যাপ পড়তাম, বি ক্যাপ সি। তাহলে আমি এখন আমি বি ক্যাপ সি, যে বি আর সি এর মান থেকে আমি বি ক্যাপ সিটা বের করে নিই। অতএব এটা বাম পাশের জন্য যদি আমরা আগে মানটা বের করি তাহলে আমাদের বাম পক্ষ কাজটা করতে সুবিধা হবে। বি ক্যাপ সি, তা বি এর মান লেখা, বি এর মান হলো আমার one three seven twenty one, এটা হলো আমার বি। তারপরে ক্যাপ সি হলো আমার seven fourteen twenty one twenty eight, এই হলো আমার B cap C. B cap মানে হলো ইন্টারসেকশন, আর ইন্টারসেকশন মানে হলো গসাগু, আর গসাগু হলো দুটোর মধ্যে যেটা মিলে শুধু ওইটা। তো দুটোর মধ্যে আমার কি মিলে দেখো, ওয়ান নাই, দুটোর মধ্যে নাই, থ্রি ওইটার মধ্যে নাই, সেভেন সেভেন আছে, তার মানে সেভেন যাবে। তারপরে এখানে একুশ আছে, ওইখানে একুশ আছে, কিন্তু মাঝখানে সি এর মানের মধ্যে চোদ্দো আছে, আঠাশ আছে, কিন্তু বি এর মানের মাঝে নাই, তার মানে আমি চোদ্দো আর আঠাশ নিতে পারবো না। তাহলে এটা ফল হলো সেভেন আর টোয়েন্টি ওয়ান। তাহলে আমি বি ক্যাপ সি পেলাম। এবার আমি ডান পাশে আমাদের দেখো এ গুণ বি আছে, এ গুণ সি আছে, যদি এই মান দুইটা আমি বের করে নিই তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডেরও অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে আমি এখন চলো লেফট হ্যান্ড সাইডটা আগে করে নিই, পরে আমি আবার রাইট হ্যান্ড সাইডের জন্য যা যা মান দরকার সেটা করে নেব। তো চলো আমরা লেফট হ্যান্ড সাইডের মানটা বের করি। এখন আমি এই যে লেফট হ্যান্ড সাইডটা উঠে নিয়ে আসলাম, এর মান হলো আমার ওয়ান থ্রি ফাইভ গুণ আর B cap C, B cap C এর মান পাইছিলাম আমি সেভেন টোয়েন্টি ওয়ান। এখন আমি এদের গুণ করে দিলে হবে। তাহলে গুণ, এর গুণের নাম হলো কার্তেশীয় গুণজ, এটা একটা সেট, সেট করতে হলে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমি সেটের মধ্যে গুণের নিয়ম হলো এটার সাথে পরেরটা খালি মিলিয়ে দিব, মিলিয়ে মিলিয়ে কমা দিয়ে দিয়ে লিখবো। তাহলে এটা হবে ওয়ান সেভেন, তারপরে আবার ওয়ান টোয়েন্টি ওয়ান, তারপরে আবার থ্রি সেভেন, থ্রি সেভেন, তারপরে আবার three twenty one, three twenty one, তারপরে আবার থ্রি দিয়ে করে ফেললাম, এবার ফাইভ দিয়ে করি ফাইভ সেভেন, তারপরে আবার ফাইভ টোয়েন্টি ওয়ান। এই হলো আমার বাম পক্ষ। এবার আমরা ডান পক্ষ করব। ডান পক্ষের জন্য দেখো আমার দুইটা মান আলাদা যদি বের করে নিই তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে। তা আবার আমি ডান পক্ষের জন্য মানগুলো বের করি। এ গুণ বি, এর মান হলো আমার ওয়ান থ্রি ফাইভ গুণ বি এর মান হলো আমার one three seven twenty one. এটা আমি গুণ করব, গুণ করলে হবে হ্যাঁ কার্তেশীয় গুণের সেট, হ্যাঁ উপরে বাম পক্ষে যেভাবে গুণ করছি এটা ওইভাবে করতে হবে ওয়ান, তারপরে এ ওয়ান এ ওয়ান, হ্যাঁ তারপরে আবার ওয়ান থ্রি, তারপরে আবার ওয়ান সেভেন। প্রত্যেকটা এটা প্রথম একটা উপাদান দিয়ে এটা সবগুলোরে লিখতে হবে, আবার দ্বিতীয়টা দিয়ে সবগুলোরে, তৃতীয়টা দিয়ে সবগুলোরে, ওয়ান সেভেন, তারপরে ওয়ান টোয়েন্টি ওয়ান শেষ, তারপরে ওয়ান দিয়ে আমার শেষ। এবার থ্রি দিয়ে করবো আবার থ্রি ওয়ান, তারপরে থ্রি থ্রি, তারপরে আবার থ্রি সেভেন, তারপরে আবার থ্রি টোয়েন্টি ওয়ান, তারপর আবার ফাইভ দিয়ে, ফাইভ দিয়ে যদি করি ফাইভ ওয়ান, তারপরে ফাইভ থ্রি, তারপরে আবার ফাইভ সেভেন, তারপরে আবার ফাইভ টোয়েন্টি ওয়ান। এই আমার গুণ করা হলো। এবার আমি বাম পক্ষের করার পরে ডান পক্ষের এ গুণ বি এক অংশের মান বের করলাম। এবার আমাদের আরেকটা মান বের করলে ভালো হবে, এ গুণ সি। চলো আমরা এ গুণ সি এর মানটা বের করি।
এ গুণ সি। তো এ গুণ সি সমান হলো, এর মানটা নিয়ে আসতে হবে। এর মান হলো আমার ওয়ান থ্রি ফাইভ গুণ সি এর মানটা হলো আমার, সি এর মানটা seven fourteen twenty one twenty eight, এটা হলো আমার সি এর মান। হ্যাঁ, এবার আমার আগেরটার মতোই গুণ করতে হবে। ওয়ান সেভেন, এই ওয়ান দিয়ে এখানে সবগুলোরে গুণ করতে হবে, পাশাপাশি লিখলে কমা দিয়ে গুণ হয়ে যায় সেটের মধ্যে। ওয়ান দিয়ে seven fourteen twenty one twenty eight সবগুলোরে গুণ করবো। তারপরে one fourteen one twenty one one twenty eight, তো ওয়ান দিয়ে করলাম, আবার থ্রি দিয়ে সবগুলোরে, ফাইভ দিয়েও সবগুলোরে একইভাবে করে দিতাম। থ্রি সেভেন, তারপরে থ্রি ফোরটিন, তারপরে থ্রি টোয়েন্টি ওয়ান, তারপরে থ্রি টোয়েন্টি এইট, থ্রি দিয়ে করলাম। এবার আবার ফাইভ দিয়ে করতে হবে একইভাবে, ফাইভ ফাইভ সেভেন, তারপরে ফাইভ ফোরটিন, তারপরে আবার five twenty one five twenty eight. আমি সবগুলো মান পেয়ে গেলাম। এবার আমি রাইট হ্যান্ড সাইডটা সহজে করতে পারবো। রাইট হ্যান্ড সাইডের মধ্যে যেই এ গুণ বি ক্যাপ এ গুণ সি আছে, সেটা এখন আমি রাইট হ্যান্ড সাইড করার বেলায় আমি এ গুণ বি এর মানটা নিব, আবার এ গুণ সি এর মানটা নিব, তাহলে আমার রাইট হ্যান্ড সাইডটা করতে সুবিধা হবে। এবার আমরা রাইট হ্যান্ড সাইডটা করি। রাইট হ্যান্ড সাইড হলো আমার এ গুণ বি ক্যাপ এ গুণ সি। এবার এ গুণ বি এর মানটা আমি বের করেছিলাম, এটা নিয়ে আসি। এ গুণ বি এর মান হলো আমার দেখো উপর থেকে যে one into one, one into three, one into seven, one into twenty one, one comma twenty one, তারপরে three comma one, three comma three, অর্থাৎ এই যে এই মানটুকু আমার নিয়ে আসতে হবে। আবার এ গুণ সি এর বেলায় এই মানটুকু নিয়ে আসতে হবে। তাহলে আমি নিয়ে আসি one comma one comma one three comma one seven, তারপরে ওয়ান টোয়েন্টি ওয়ান, তারপরে থ্রি ওয়ান থ্রি থ্রি, তারপরে three seven three twenty one, তারপরে আবার ফাইভ কমা ওয়ান, তারপরে ফাইভ কমা থ্রি, তারপরে ফাইভ কমা সেভেন কমা, তারপরে ফাইভ সেভেনের পরে ফাইভ টোয়েন্টি ওয়ান। এই হলো আমার এ গুণ বি এটুকুর মান। এখন আমি হ্যাঁ এ গুণ সি এর মানটা নিয়ে আসবো, ক্যাপ মানে ইন্টারসেকশন। এ গুণ সি এর মান এই যে ওয়ান ওয়ান সেভেন, তারপরে one fourteen, one twenty one, তারপরে ওয়ান টোয়েন্টি এইট, তারপরে three seven three fourteen, three twenty one, তারপরে থ্রি টোয়েন্টি এইট, তারপরে five seven five fourteen, five twenty one, five twenty eight. এই হলো আমার এ গুণ সি এর মান। এখন আমি এই এই যে ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে হলো আমার এই দুইটা সেটের মধ্যে এই যে ইন্টারসেকশনের আগে এবং ইন্টারসেকশন পরে যেটা মিলছে শুধু ওইটা নিব। দেখো আমার কি মিলছে, ওয়ান, এই যে ওয়ান সেভেন ওয়ান সেভেন, এই দুটো মিলছে।
ওয়ান সেভেন। তারপরে কি মিলছে দেখো, one twenty one, one twenty one. আর কি মিলছে? One twenty one, three one নাই, থ্রি থ্রি নাই, তারপরে থ্রি সেভেন, থ্রি সেভেন আছে, থ্রি সেভেন। তারপরে আবার একইভাবে থ্রি টোয়েন্টি ওয়ানও মিলছে, এই যে three twenty one, three twenty one. তারপরে আবার ফাইভ সেভেন মিলছে, ফাইভ সেভেনের পরে এই যে ফাইভ সেভেন, ফাইভ সেভেন, আবার five twenty one, five twenty one, এই আর কোনো মিল নেই। তাহলে আমাদের left hand side, left hand সাইডে দেখো, আমার লেফট হ্যান্ড সাইডে one seven, one twenty one, three seven, three twenty one, five seven, five twenty one. আবার আমার রাইট হ্যান্ড সাইডে এসে দেখো one seven, one twenty eight, three seven, three twenty one, five seven, five twenty one. আচ্ছা, আমার মনে হয় এখানে হবে five twenty one, one twenty one, এই যে ওয়ান টোয়েন্টি ওয়ান আর এই যে ওয়ান টোয়েন্টি ওয়ান। তাহলে আমার বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেল। তাহলে আমি বলবো অতএব left hand side equal to right hand side. আমাকে দেখাইতে বলছে, আমি বলবো শুড. তা শিক্ষার্থীবৃন্দ, আমার এই ছিল আমার আজকের এই সৃজনশীল অঙ্কটি। তোমাদেরকে পুরো সৃজনশীল অঙ্কটি আমি করে দেখালাম। তোমরা যদি মনোযোগ সহকারে হ্যাঁ বোঝার চেষ্টা করো তাহলে অঙ্কটি যদি একটু বড়, কিন্তু অঙ্ক কিন্তু অনেক সহজ এবং ইম্পর্টেন্ট কিন্তু। তা আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।